আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে SIR এর যে ফর্ম, সেই ফর্মটি ফিল আপ করে BLOর কাছে জমা করেছেন। এইবার আপনি কিভাবে বুঝবেন BLO আপনার নামটি অনলাইন এন্ট্রি করলো কিনা? অর্থাৎ BLO আপনার কাছ থেকে ফর্ম নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর আপনার নামটি SIR এ অনলাইন সাবমিট করলো কিনা, ফর্মটা জমা হলো কিনা, সেটা আপনি অনলাইন থেকে কিভাবে দেখবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের এই ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন। চাইলে আপনি বাড়ি বসেই কিন্তু চেক করতে পারেন আপনার জমা দেওয়া ফর্ম অনলাইন এন্ট্রি হলো কিনা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যক্তির কিন্তু ফর্মটা অনলাইন সাবমিট হয়ে গেছে, অর্থাৎ BLO কিন্তু অনলাইনে এই ফর্মটি এন্ট্রি করেছে। সেক্ষেত্রে অনলাইন থেকেই দেখা যাচ্ছে যে তার ফর্মটি সাকসেসফুলি কিন্তু BLO এন্ট্রি করে নিয়েছে। ঠিক একইভাবে কিন্তু আপনারা অনলাইনে দেখতে পারবেন আপনার জমা দেওয়া ফর্ম অনলাইনে এন্ট্রি হলো কিনা। কিভাবে দেখতে হয় সম্পূর্ণ পদ্ধতি আজকের এই ভিডিও থেকে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
তো আপনারা যে SIR ফর্ম ফিল আপ করে BLO জমা করেছেন, সেই ফর্মটি BLO অনলাইন এন্ট্রি করেছে কিনা সেটা দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন voters.eci.gov.in। voters.eci.gov.in লিখে সার্চ করলেই কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটে আসার পর আপনাদের ক্লিক করতে হবে ফিল ইনিউমারেশন ফর্ম অপশনে। এই যে ফিল ইনিউমারেশন ফর্ম, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী কিন্তু লগ ইনের একটি পেজ চলে আসবে। যদি আপনার আগে থেকে voters.eci.gov.in পোর্টালে অ্যাকাউন্ট তৈরি করা থাকে, সেখানে আপনি কোন ফোন নাম্বার দিয়ে লগ ইন করেছিলেন সেই ফোন নাম্বারটা এখানে দিতে হবে। তবে যদি আপনার অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন, অথবা যদি আপনার এলাকায় বা আপনার পরিবারের কারোর অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি সেই অ্যাকাউন্টেও লগ ইন করতে পারেন। তো এখানে আমরা মোবাইল নাম্বার দেব, দেওয়ার পর যে ক্যাপচা কোড ডিসপ্লেতে শো করবে, এই যে লেখাটা শো করছে, এই লেখাটা আমরা এখানে লিখব। লেখার পর রিকোয়েস্ট OTP অপশানে ক্লিক করব। তো রিকোয়েস্ট OTP অপশানে ক্লিক করলে কিন্তু আপনার রেজিস্টার ফোন নাম্বারে একটি OTP send করবে। সেই OTP আপনি এখানে বসাবেন। বসানোর পর ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। তো এখানে আমরা OTP বসিয়েছি, বসানোর পর ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের যে প্রোফাইল, সেই প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখতে পারবেন SIR 2026 online form submission by elector. তো এখান থেকে প্রথমে আপনাকে স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনার যে রাজ্য, সেই রাজ্য আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন এপিক কার্ড নাম্বার দেওয়ার জায়গা, অর্থাৎ ভোটার কার্ড নাম্বার দেওয়ার জায়গা।
তো আপনি একটা প্রোফাইল থেকে কিন্তু সব মানুষের যে অনলাইন এন্ট্রি হয়েছে কিনা SIR ফর্ম সেটা আপনি দেখতে পারবেন। পাশাপাশি আপনি অনলাইনেই SIR ফর্মটি কিন্তু সাবমিট করতে পারবেন। এইবার আপনি যে ফর্ম জমা করেছেন সেই ফর্মটা অনলাইন BLO এন্ট্রি করেছে কিনা সেটা দেখতে হলে আপনাকে এখানে ভোটার কার্ডের যে নাম্বার, সেই ভোটার কার্ড নাম্বার দিতে হবে। দেওয়ার পর সার্চ অপশনে ক্লিক করতে হবে। তো এখানে আমরা ভোটার কার্ড নাম্বার দিয়েছি, দেওয়ার পর সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু যদি আপনার ক্ষেত্রে এইরকম অপশন আসে, অর্থাৎ এখনো পর্যন্ত যদি এইরকম অপশন আসে, সেক্ষেত্রে বুঝবেন যে আপনার ফর্মটি এখনো BLO অনলাইন সাবমিট করেনি বা অনলাইন এন্ট্রি করেনি। কিন্তু যদি ভোটার কার্ড নাম্বার দেওয়ার পর দেখেন এইরকম অপশন চলে এসেছে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন your form has already been submitted with mobile number এত, for more details contact your BLO। যদি সার্চ করার পর এইরকম অপশন আসে সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার ফর্মটি কিন্তু BLO অনলাইনে এন্ট্রি করেছে। এবং এখানে আপনারা অবশ্যই ফোন নাম্বারটা মিলিয়ে নেবেন। আপনি SIR ফর্মে যে ফোন নাম্বারটা দিয়েছিলেন বা আপনি অনলাইন SIR form fill up করার সময় যে ফোন নাম্বারটি ব্যবহার করেছিলেন সেই ফোন নাম্বারই কিন্তু এখানে চলে আসবে। এইবার এখানে প্রশ্ন হতেই পারে, যাদের এখনো পর্যন্ত অনলাইনে এইরকম অপশন আসবে, অর্থাৎ এখনো পর্যন্ত BLO অনলাইন ফর্মটি এন্ট্রি করেনি, সেক্ষেত্রে কিন্তু অত চিন্তিত হওয়ার কোনো বিষয় নয়। এখনো অনেক দিন সময় রয়েছে, এর মধ্যে কিন্তু BLO আপনার ফর্মটি অনলাইন এন্ট্রি করে দেবে। এবং যখনই অনলাইন এন্ট্রি করবে তখনই কিন্তু স্ট্যাটাসে আপনারা এইরকম অপশন পেয়ে যাবেন, ঠিক আছে, your form has been already submitted with mobile number. এখানে আপনার মোবাইল নাম্বার দেখতে পারবেন, আপনার যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছিলেন সেই ফোন নাম্বারটি দেখতে পারবেন। তো এখনই কিন্তু সমস্ত ফর্ম অনলাইন সাবমিট হয়নি, আপনারা তবুও অনলাইন দেখতে পারেন যে আপনার ফর্মটি অনলাইন সাবমিট করা হলো কিনা। আবারও জানিয়ে রাখি, অনেকদিন সময় রয়েছে, এর মধ্যে আপনারা চেক করবেন, 4 তারিখ পর্যন্ত সময় রয়েছে ডিসেম্বরের, এর মধ্যে আপনারা অনলাইন চেক করে দেখে নেবেন যে আপনার ফর্মটি অনলাইনে BLO এন্ট্রি করেছে কিনা। তো এবার জানিয়ে রাখি, ইতিমধ্যেই কিন্তু ইলেকশন কমিশন অর্থাৎ সিইও ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে সমস্ত ধরনের যে ফর্ম ফিল আপগুলি রয়েছে, যেমন যদি আপনার নাম SIR 2002-এ থাকে সেক্ষেত্রে আপনার ফর্ম ফিল আপটা কেমন হবে, কিভাবে আপনাকে ফর্ম ফিল আপটা করতে হবে, পাশাপাশি যাদের নাম SIR 2002-এর লিস্টে নেই তাদের জন্য কিন্তু 7টা ফরম্যাট দেখানো হয়েছে। অর্থাৎ যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই তারা কাকে কাকে রিলেটিভ দেখিয়ে ফর্মটা ফিল আপ করতে পারে। যদি আপনার নাম 2002-এ না থাকে সেক্ষেত্রে আপনার ফর্ম ফিল আপ কেমন হবে, যদি আপনার বাবার নাম 2002-এর লিস্টে থাকে সেক্ষেত্রে রিলেটিভ দেখিয়ে আপনি ফর্মটা কিভাবে ফিল আপ করবেন, যদি আপনার বাবার নাম না থাকে মায়ের নাম থাকে সেক্ষেত্রে মায়ের নাম দিয়ে আপনি ফর্মটা কিভাবে ফিল আপ করবেন, যদি আপনার বাবা মার নাম না থাকে দাদু ঠাকুমার নাম থাকে, ঠাকুমা ঠাকুরদার নাম থাকে সেক্ষেত্রে আপনি ফর্ম ফিল আপটা কিভাবে করবেন, যদি পরিবারে কারোর নাম না থাকে দাদু দিদিমার নাম থাকে সেক্ষেত্রে ফর্মটা কিভাবে ফিল আপ করতে হয়, এবং যদি আপনার পরিবারের কারোর, অর্থাৎ আপনার দাদু, দিদা, ঠাকুরদা, ঠাকুমা, বাবা মা কারোর নাম 2002-এর লিস্টে নেই, সেক্ষেত্রে আপনি কোন আত্মীয়কে SIR ফর্মে রিলেটিভ দেখাতে পারবেন, তার জন্য কীরকম ফর্ম ফিল আপ ইতিমধ্যেই কিন্তু ইলেকশন কমিশন অফিসিয়ালি পোস্ট করেছে। গতকালকেই কিন্তু আমি সেই ভিডিওটা আপলোড করেছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই আপনারা দেখে নেবেন। এর পাশাপাশি আরও একটি ফর্ম ফিল আপ দেখিয়েছে, যেখানে যাদের নাম 2002 সালের লিস্টে নেই, এমনকি তাদের বংশে কারোর নাম 2002 সালের লিস্টে নেই, তারা কিভাবে ফর্মটাকে ফিল আপ করবে এই নিয়েও কিন্তু সেই ফর্ম ফিল আপটা দেখানো হয়েছে। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, পাশাপাশি টেলিগ্রাম গ্রুপে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও কিন্তু আমি সেই লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা অবশ্যই গিয়ে দেখে নেবেন। পাশাপাশি আপনারা অবশ্যই অনলাইন থেকে চেক করে নেবেন যে আপনার ফর্মটি BLO অনলাইনে সাবমিট করেছে কিনা বা অনলাইন এন্ট্রি করেছে কিনা। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যারা যারা স্ট্যাটাস চেক করবেন তাদের স্ট্যাটাসে কি দেখাচ্ছে। যদি আপনার ফর্মটা অনলাইন সাবমিট হয়ে যায়, সেক্ষেত্রে আবারও বলছি, যদি আপনার ফর্মটা অনলাইন সাবমিট করে বা অনলাইন এন্ট্রি করে, সেক্ষেত্রে কিন্তু এইরকম স্ট্যাটাস আপনি দেখতে পারবেন। আর যদি এখনো পর্যন্ত অনলাইনে BLO আপনার নামটা এন্ট্রি না করে বা ফর্মটা এন্ট্রি না করে, সেক্ষেত্রে কিন্তু আপনার এইরকম স্ট্যাটাস চলে আসবে, আপনি অনলাইনে ফর্মটি সাবমিট করতে পারবেন। তবে যারা অফলাইনে ফর্মটি সাবমিট করেছেন, অনলাইনে ফর্ম সাবমিট না করাটাই ভালো। বাকি আপনারা প্রত্যেকেই দেখে নেবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনার স্ট্যাটাসে কি দেখাচ্ছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।